আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে তরকারিটা রান্না করব সেটা শুধু আয়রনে ভরপুর, আর এটা খেলে যেমন আয়রনে ভরপুর তরকারি তেমনি খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর আমাদের অনেক পছন্দের এই তরকারিটা রান্না করব, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো তরকারি তো শুধু রান্না করলে আমার হাজব্যান্ড খাবে না, আর বাচ্চারাও পছন্দ করবে না। এই কারণে আমি তরকারির সাথে মাছও দিচ্ছি। আর মাছটা নিয়েছি আমি তেলাপিয়া মাছ। মাছটা প্রথমে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপরে তরকারিগুলো রেডি করে নিচ্ছি। আর আপনাদের জন্য টিপস, এই কাঁচকলার তরকারি যারা রান্না করবেন তারা অবশ্যই হলুদ দিয়ে একটু ধুয়ে নেবেন, তাহলে তরকারিটা রান্না করলে আর তরকারিটা কালচে যে একটা ভাব হয় সে ভাবটা আর থাকবে না। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে একটা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর বাটা মশলা। সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সে মশলার ভিতরে দিয়ে দেবো পরিষ্কার করে রাখা কাঁচকলাগুলা। যে কাঁচকলার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম যে প্রচুর আয়রনে ভরপুর আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। যাদের রক্ত স্বল্পতা আছে তারা কিন্তু রেগুলারই এই কাঁচকলার তরকারিটা খেতে পারেন। আমাদের পরিবারের অনেক পছন্দ এই কাঁচকলার তরকারি। আর এই কাঁচকলাগুলো আমি একেবারে টাটকা ফ্রেশ, কোনো রকম সার কীটনাশক ব্যবহার করা নেই, আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ এই কাঁচকলার তরকারি, তো ভাবলাম আজকে কাঁচকলার তরকারিটা রান্না করি। আমার বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে। তো বেশ খানিকক্ষণ ধরে কাঁচকলাটা কষিয়ে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদের যদি আমার রান্নাবান্না ভালো লাগে তাহলে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কী ধরনের রান্নাবান্না আমার কাছ থেকে দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই ধরনের রান্নাই উপহার দেবো ইনশাআল্লাহ। তো ঝোল দিয়ে তারপরে মাছ যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আর কাঁচকলা কিন্তু ঢেকে দিয়ে যখন আমি কষিয়ে নিচ্ছিলাম তখনই সেদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে তরকারিটা আমার রেডি হয়ে যাবে। উপর দিয়ে শুধু ভাজা জিরার গুঁড়া দিয়েই আমি নামিয়ে ফেলবো। তো আপনাদের কার কার পছন্দ এই কাঁচকলার তরকারি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটিতে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।